আমি বললাম আজকে যে মার একটু খবর নিয়ে আসি, মা আমার কেমন আছে একটু দেখে আসি। হুম, এটা ছেলেরা আসছিল? মা, ছেলেরা আসছিল?
হুম।
খবর আসছিল? হুম,
আর জরি বলে হনসাঙ্গা না হেরে
হ্যাঁ, টাকা।
ইচ্ছে হতো হন।
আচ্ছা, তো আজ চিন্তা ভাবনা করলাম দে মার সাথে একদিন দেখা করে এই দরজাটা খুলেন, ঘরে ঢুকবো। আজকে আপনার সাথে ইফতারি করবো। গায়ে গায়ে ইফতারি তো বহুত করছেন, খুলেন। মেলা না যায় আর? ও, আমার মায়ের সংসার এটা না, এটা আমার মায়ের ঘর। যাক, এটা আমার মায়ের ঘর। একটু এদিকে আসেন, আমি একটু আপনার সাথে কথা বলি। মা এদিকে আসেন। আমি বলে গেছিলাম না আপনার জন্য শাড়ি নিয়ে আসবো, আমি আপনার জন্য শাড়ি নিয়ে আসছি। এটা আপনার জন্য নিয়ে আসছি ঈদের শাড়ি। খুশি হয়েছেন? হুম, বাইরে আসেন।
খুশি কেন খুশি কেন রে বাজে যা দিচ্ছে তা খুশি না হচ্ছে।
হ্যাঁ, খুশি হয়েছেন তো? নেন, এটা আপনার ঈদের শাড়ি।
আচ্ছা।
এই যে দেখেন পছন্দ হয়েছে কিনা। আর আজকে আপনার সাথে, আপনি তো একা একা ইফতারি করেন তাই না? আজকে ইফতারি নিয়ে আসছে, আপনার সাথে ইফতারি করে যাব, আমার মায়ের সাথে ইফতারি করে যাব। এটা রাখেন। ও, ইফতারি করে ঘরে যে খুশি হবেন? গায়ে গায়ে ইফতারি করে করে একা একা থাকেন তো। ঈদের শাড়ি এটা দেখেন পছন্দ হয়েছে কিনা। হুম, আচ্ছা, শাড়ি সুন্দর আছে। ও,
দামি আছে শাড়ি।
শাড়ি নিয়ে আসছি আমার মায়ের জন্য। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এটা আমার মা, বুঝছেন, বলে গেছিলাম শাড়ি নিয়ে আসবো। আমার মা একা একা থাকে, একটু দেখবেন।
হুম।
আমি হয়তো ঈদের আগে আসতে পারবো না, ঈদের পরে আসবো। এটা মায়ের শাড়ি আর ইফতারি নিয়ে আসছি। খুশি হয়েছেন আপনি? হুম, ওইবার টাকা দিয়েছিলাম, কিনছিলেন কিছু?
হুম।
হুম, একা একা থাকতে আপনার জন্য আমার অনেক টেনশন হয় যে একা একা কিভাবে থাকে উনি, এই রাস্তার পাশে, আশেপাশে কোনো ঘর বাড়ি নাই, একা।
ও।
তো করার কিছু নাই, ওনার দুটা ছেলে আছে, ছেলেগুলো তো এরকম, এরা এরা খেতে পারে না।
হ্যাঁ, ওনার ছেলে দুইটা ওরকম, মানে খাইতে পারে না।
ওনার দুটি ছেলে, মানে ওরা সংসার নিয়ে ওরা ব্যস্ত, আর উনি ওখানে থাকতে চায় না। ওনার
এদের সামনে আসেন, একটু কথা বলেন। মানে মা ওখানে থাকতে চায় না,
না ছেলেদের সাথে থাকতে চায় না। উনি বলতেছে আমার স্বামীর বাড়ি এটা, আমি মারা মরার মৃত্যুর আগ পর্যন্ত আমি এখানে বসবাস করবো।
তাই? মানে এটা মানে আমার মামার বাড়ি এখানেই ছিল, এই জন্য।
হ্যাঁ, এটা আমার আপন মামার বাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, ওনার এই জন্য
আমরাও তো এরকম দুর্বল, সবাই দুর্বল আমাদের ফ্যামিলিতে, মানে ওই ধরনের আর কি।
না আমার টেনশন হয় যে উনি তো ধরেন এখানে তো আর ঘর বাড়ি নাই, একদম মেইন রোডের সাথে।
না, এখানে ফাঁসার একটা আছে, তারপরে আমরা আসি তো সবসময়।
ধরেন রাত্রে রাত্রে একটা যদি সমস্যা হয় যে একা একা সেহরি করতেছে, একা একা ইফতারি করতেছে, আমরা তো ফ্যামিলির সবাই মিলে একসাথে ইফতারি করি, সেহরি করি।
উনি ছেলেদের এখানে থাকে না তো, ওনার ওখানে ভালো লাগে না। উনি বলতেছে আমার স্বামীর বাড়ি এটা, আমার সব, সেজন্য
আমার খারাপ লাগে না আপনার একা একা? খারাপ লাগে না?
খারাপ লাগে বাজে ওষুধ খাইতে আমি।
না মানে এই যে একা একা থাকেন, মানে শূন্যতা ফিল হয় না?
হ্যাঁ,
ওইটা ওইটাও বুঝবে না, ওনারটা বুঝবে।
বুঝবে না? না আচ্ছা, মানে এইটা বুঝবে না, বুঝছি।
উনি বলতেছে খারাপ লাগলে উনি ওষুধ খায়।
ওষ খারাপ লাগলে ওষুধ খায়। না, আমি বলছি অনেক তো মানে গায়ে গায়ে থাকেন দে, অনেক তো খারাপ না লাগে, মানে চিন্তা না লাগে, ইন হইতে ও বুঝেন।
না না, ওই ধরনের অভিজ্ঞতা নাই।
হ্যাঁ, অভিজ্ঞতা নাই, সেন্স নাই, মানে একা থাকি একা খাই, এগুলা সেন্স না। আজকে কি কালকে রান্না করছেন? আজকে ইফতারের জন্য কিছু বানাইছেন ঘরে? বানান নাই? কিচ্ছু বানান নাই?
সোনা ভিতরে দিয়ে দে
শুধু সোনা, আর কিচ্ছু নাই? আর কিছু নাই?
আর দোসরো আই গেছে।
আচ্ছা, মানে চিড়া খায়, ভিজায় চিড়া খায়।
ছোলা খাবার পর একটু চুরো খাই, নামাজ কালাম পরে, আবার নামাজ কালাম পরে ঠিক মতো।
ও, নামাজ টামাজ পড়ে, নামাজ টামাজ পড়ে। আমি আজকে ইফতারি সব আনছি এখানে। হ্যাঁ, ওই আরেকবার আসছিলাম, টাকা দিয়ে গেছিলাম, বলছিলাম যে আমি শাড়ি নিয়ে আসবো, তো ঈদের শাড়ি নিয়ে আসছি। যাক, ঈদের মার্কেটিং হয়ে গেছে। আমাকে দিবেন না আপনি? হ্যাঁ, কি দিবেন আমাকে?
বলেন, দোয়া দিবেন বলেন।
কি দিবেন বলেন? ঈদে আমাকে কি দিবেন?
তো ওই ওই ধরনের জ্ঞান নাই, মানে আল্লাহর কাছে দোয়া করতে হয় দেখবে লাইকিন।
হ্যাঁ হ্যাঁ, দোয়া নয় কবা দে।
ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন। এটা আমার মা, আমার মায়ের দিক সবাই খেয়াল রাখবেন, ভালো মন্দ হলে একটু জানাবেন। হ্যাঁ, ঠিক আছে মা, ঘরে যান আপনি, ঘরে যেয়ে এগুলো রাখি আসেন। এটা আমার মায়ের ঘর, আমার মা এই যে এই ঘরে একা একা থাকে। শুন যান মা, রাখি আসেন। আমার মায়ের ছোট্ট একটা সংসার, মানে একার সংসার একদম। ঘরের ভিতরটা একটু আপনাদেরকে দেখাই। এই যে এটা আমার মায়ের ঘর, এখানে উনি এইখানে ওনার জীবনযাপন, উনি এইখানেই থাকে। আমার মা একাই, পুরো ঘরে উনি একাই থাকে।